তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আবারও চলে এলাম। দেখুন বাড়িতে প্লাস হচ্ছে আপনার বাইরে। এই যে ডেকটা দেখতে পাচ্ছেন, এটা ঘরে প্লাস আপনার বাইরে তিরিশের মাল বাজানোর জন্য এটা, এবং ফোর ডি সিক্স ডি সাথে ধোঁয়া উড়িয়ে দেওয়ার মতো ডেক তৈরি হলো। এটা আরামবাগ যাচ্ছে, গ্যারান্টেড ডেক। তো চলুন, তো আমার পরপর দুটো ভিডিওতে কপিরাইট এসেছে, তো এটা আমি গান ফান বাজিয়ে জাস্ট এটা আমি একটা ছোট্ট একটা টেস্টিং নিয়েছি, সেটা দেখাবো। এবং যিনি নিচ্ছেন তিনি ভিডিওটা অবশ্যই ভালো করে বুঝে নেবেন। তো ডেকের সাইড হচ্ছে এই কটা, আপনারা দেখতে পাচ্ছেন ডেকের সাইড মাস্টার আছে, বেস্টন আছে, মাস্টার বেস্টন এবং ঘাট সিস্টেম আছে, পাঁচটা ঘাট আছে, হামিং আছে। এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটা যখন আপনি বাড়িতে শুনবেন, এই যে চুয়াল্লিশ চল্লিশ ডাবল আইসির যে সার্কিট বোর্ডটা আমি অ্যাড করেছি এর সাথে বাড়িতে শোনার জন্যে, তো এটা আপনার সেই সময় আপনার নামানো থাকবে। এবং যখন আপনি বাইরে কোনো সেট আপে বাজাবেন তখন আপনি এটা অ্যাক্টিভ করে দেবেন, তখন আপনার চুয়াল্লিশ চল্লিশ আর কাজ করবে না। ভালো করে জিনিসটা বুঝে নিন। যখন আপনি এটা নন অ্যাক্টিভ থাকবে তখন আপনার বাড়িতে ঘরে যখন বাজাবেন তখন আপনার এটা নন অ্যাক্টিভ থাকবে, আপনি স্পিকার ডাইরেক্ট লাগিয়ে চুয়াল্লিশ চল্লিশ ডাবল আইসির যে সার্কিটটা লাগানো আছে তো সেটা আপনি ইউজ করতে পারবেন বা বাড়িতে গান শুনতে পারবেন বা টেস্ট করতে পারবেন। যখন আপনি কোনো সেট আপে যাবেন, কোনো সেট আপে আপনি এটা ফেলবেন, কোনো তিরিশের মালে এটা আপনি টেস্টিং নেবেন, তখন আপনাকে এটা অ্যাক্টিভ করতে হবে। ঠিক তখনই অ্যাক্টিভ করে দিলে আপনার চুয়াল্লিশ চল্লিশের কাজটা বন্ধ হয়ে গেল। তখন আপনার ডাইরেক্ট যে প্রি আউট যেটা আপনার সেট আপ চালানোর জন্যে সেটা আপনার অ্যাক্টিভ হয়ে গেল। এবং এখানে একটা দেখতে পাচ্ছেন লাল রঙের যে মেন মাস্টার, এটা হচ্ছে চুয়াল্লিশ চল্লিশের মাস্টার। যখনই আপনি সেট আপে বাজাবেন না, যখন আপনি নন অ্যাক্টিভ করবেন, যখন চুয়াল্লিশ চল্লিশে বাজাবেন, চুয়াল্লিশ চল্লিশের এটা মাস্টার, আপনি এতটা কি ফিফটি পার্সেন্ট কি ফর্টি পার্সেন্ট আপনি রেখে দিলেন, এটা হচ্ছে আপনার কনফার্ম থেকে গেল। এটা একদম পুরো যখন আপনি চুয়াল্লিশ চল্লিশে বাড়িতে যখন গান আপনি চালাবেন তখন এটা আপনার এটা পার্মানেন্ট আপনার থেকে গেল, আপনি কন্ট্রোল করবেন এই কটা। যতক্ষণ আপনি নন অ্যাক্টিভ করবে ততক্ষণ কিন্তু আপনার বাড়িতে চলবে না। অ্যাক্টিভ করে দিলে আপনার সেট আপে বাজানোর জন্যে তিরিশের মাল four D six D R C F চলবে না, ঠিক আছে, আর সি এফ চলবে না, ফোর ডি সিক্স ডি এবং বাংলা তিরিশ মালের যে কোনো আটটা হাজারে হোক বা আপনার সাতটা হাজারে হোক ধোঁয়া উড়িয়ে দেবে, এটা আমার গ্যারান্টি। আর এটা হচ্ছে আপনার হর্ন লাইনের জন্যে মাস্টার মিড টোন দেখতেই পাচ্ছেন। এখানে আপনার দু ডবল প্যানেল আছে, যেদিকে খুশি যে প্যানেলটা আপনি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার বক্সের লাইন, এটা হচ্ছে আপনার হর্নের লাইন। হর্নের লাইনে আপনি চেঞ্জ করলে হর্নে চেঞ্জ হবে, বক্সের লাইনে আপনি চেঞ্জ করলে বক্সে চেঞ্জ হবে। যেদিকে খুশি যে প্যানেলটা আপনি নিতে পারবেন। এই প্যানেলে আপনি মিউজিক দিতে পারেন, এই প্যানেলে বেস দিতে পারেন। পুরো ধামাকেদার একটা ডেক বলতে পারেন। আমি একবার আউটপুটটা আমি একবার দেখাচ্ছি। এখানে দেখুন, এটা হচ্ছে স্পিকার আউটপুট আপনার লেফট রাইট, এবং এটা হচ্ছে আপনার বক্স আউটপুট, এটা হচ্ছে আপনার হর্ন আউটপুট। তো আপনারা দেখতে থাকুন পূর্ব বর্ধমান থেকে debashis audio system.
Rajesh ভাই মিউজিক প্রোডাকশন, কদমাঘাটি থেকে।
এটা আমি জাস্ট আমি দেখালাম যে এই চুয়াল্লিশ চল্লিশ ডবল আইসির যে স্পিকারের যে ফাংশনটা আছে সেটা আমি দেখাতে চাইলাম যে চলছে কি চলছে না, জাস্ট, ঠিক আছে। যে ভালো স্পিকার দিয়ে দেখানোর কোনো উদ্দেশ্য নয়, আমি জাস্ট অডিওটা পাস হচ্ছে নাকি যে ভিডিওতে মধ্যে একটু জাস্ট দেখানো, যিনি নেবেন তিনিও দেখে শান্তি পাবেন যে হ্যাঁ এই জিনিসটা আমাকে দেখিয়েছে চলছে কি চলছে না। তো এটাই আমার উদ্দেশ্য, সেই জন্য আমি দেখালাম। এটা ছোট্ট একটা স্পিকার লাগিয়ে আমি দেখালাম। দেখুন এখানে আউটপুটে আমি কিছু নিইনি, জাস্ট স্পিকারটাই চলছে।
তো এখানে যে চুয়াল্লিশ চল্লিশের যে বেস্টনটা হয়, তো এখানে দেখুন চুয়াল্লিশ চল্লিশের এই পুরো বেস্টনের পার্ট পুরো কাটা আছে, লাইন পুরো লাইনটাই কাটা, ঠিক আছে। এই বেস্টন আমি নিইনি, সেই জন্য কোনো নয়েজ, যে নয়েজটা নয়েজটা নেই। এই বেস্টনটা নিলে কী হয়, প্রচুর নয়েজ হয়। তো এখানেই বেস্টন আমার সার্কিট দেওয়া আছে।